আসসালামু আলাইকুম। আল্লাহর সৃষ্টি চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আমরা একসাথে পবিত্র কোরআনের জ্ঞান সমুদ্রে ডুব দেওয়ার এই যাত্রায় এগিয়ে চলেছি, একটি একটি করে আয়াত ধরে। আজ আমরা সূরা বাকারার এমন এক গভীর আয়াত নিয়ে কথা বলবো যা আমাদের নিজেদের ভেতরের দিকে তাকাতে বাধ্য করে, অনেকটা আয়নার মতো।
চলুন আলোচনাটা একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আচ্ছা, এমনটা কি কখনো হতে পারে যে কোনো মানুষ মনে প্রাণে বিশ্বাস করছে সে খুব ভালো কাজ করছে, কিন্তু তার কাজের ফল আসলে সবার জন্য ক্ষতি বয়ে আনছে? এই যে উদ্দেশ্য আর ফলাফলের মধ্যে একটা বিশাল ফারাক, ঠিক এই বিষয়টা নিয়েই আমাদের আজকের আয়াতটি কথা বলে।
তো আমরা সরাসরি আজকের মূল আয়াতে যাব। তবে এই বারো নম্বর আয়াতটি পুরোপুরি বুঝতে হলে এর প্রেক্ষাপটটা জানা খুব জরুরি। আর সেই প্রেক্ষাপটটা দেওয়া আছে ঠিক এর আগের আয়াতে, মানে এগারো নম্বর আয়াতে।
কোরআন আমাদের এমন এক দলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে যাদেরকে পৃথিবীতে ফাসাদ বা বিপর্যয় সৃষ্টি করতে নিষেধ করা হয়েছিল। তাদের প্রতি একটা স্পষ্ট নির্দেশ ছিল যে তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা করো না।
কিন্তু তাদের উত্তরটা ছিল আসলেই অবাক করার মতো। তারা কি বলল জানেন? তারা দাবি করল, আরে না, আমরা তো কেবল সংস্কারক। অর্থাৎ তারা নিজেদেরকে কোনোভাবেই বিশৃঙ্খলা সৃষ্টিকারী হিসেবে দেখছিল না, বরং ভাবছিল তারাই তো সব ঠিক করছে, তারাই শান্তি স্থাপনকারী। আচ্ছা, তারা তো নিজেদের খুব ভালো বলে দাবি করল, কিন্তু তাদের এই দাবির জবাবে আল্লাহ কি বলছেন? তাদের নিজেদের ধারণার বিপরীতে আসল বাস্তবতাটা আসলে কি? চলুন সেটাই এখন দেখি।
তারা নিজেদেরকে সংস্কারক হিসেবে দাবি করলেও চূড়ান্ত সত্যটা কি? এখানেই কিন্তু মানুষের সীমিত ধারণা আর আল্লাহর অসীম জ্ঞানের পার্থক্যটা একেবারে স্পষ্ট হয়ে ওঠে।
আর ঠিক তখনই আল্লাহর তরফ থেকে চূড়ান্ত রায়টা আসলো, জেনে রেখো, তারাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু তারা তা উপলব্ধি করে না। দেখুন, এই একটা ছোট্ট আয়াতের মধ্যেই কিন্তু দুটো অসাধারণ গভীর দিক লুকিয়ে আছে। চলুন আমরা সেগুলো এক এক করে অন্বেষণ করি।
আচ্ছা, প্রথমে আয়াতের প্রথম অংশটা নিয়ে কথা বলা যাক। জেনে রেখো, তারাই অশান্তি সৃষ্টিকারী। এখানে এই অশান্তি বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
কোরআনে এই অশান্তির জন্য যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে তা হল ফাসাদ। এখন ফাসাদের অর্থ কিন্তু শুধু মারামারি বা ভাঙচুর নয়, এর অর্থ আরও অনেক গভীর। যেমন ধরুন, সমাজে বিভেদ তৈরি করা, মিথ্যা ছড়িয়ে মানুষের মধ্যেকার সম্প্রীতি নষ্ট করা বা আধ্যাত্মিক অবক্ষয় ঘটানো, এ সব কিছুই ফাসাদের অন্তর্ভুক্ত।
আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা লুকিয়ে আছে। আল্লাহ তাদের বিচার করছেন তাদের কাজের ফলাফলের উপর ভিত্তি করে, তাদের দাবিকৃত উদ্দেশ্যের উপর ভিত্তি করে নয়। তারা মুখে নিজেদেরকে যাই বলুক না কেন, তাদের কাজের আসল প্রভাবটাই এখানে মূল বিবেচ্য।
এবার আমরা আয়াতের দ্বিতীয় অংশে যাব, যা মনস্তাত্ত্বিকভাবে আরও অনেক বেশি ভাবনার খোরাক যোগায়। প্রশ্ন হল, তারা কেন নিজেদের করা ক্ষতিটা দেখতে পাচ্ছিল না?
আয়াতটি নিজেই কিন্তু এর কারণটা বলে দিচ্ছে, কিন্তু তারা তা উপলব্ধি করে না। তাদের মূল সমস্যাটা হল আত্মসচেতনতার অভাব। এটা অনেকটা আধ্যাত্মিক অন্ধত্বের মতো, যেখানে মানুষ নিজের ভুলটা দেখতেই পায় না।
আরবি ভাষায় এই উপলব্ধির জন্য একটা অসাধারণ শব্দ আছে, শউর। দেখুন, একটা হলো এলম, মানে কোনো তথ্য জানা, যেমন আমরা বই পড়ে জ্ঞান অর্জন করি। আর শউর হল সেই জ্ঞানকে ভেতর থেকে অনুভব করা বা উপলব্ধি করা। একটা উদাহরণ দেই। ধরুন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা জানা হল এলম। কিন্তু এর ভয়াবহতা উপলব্ধি করে যখন কেউ সেটা ছেড়ে দেয়, সেটাই হল শউর। আয়াতে বলা ওই লোকগুলোর হয়তো এলম ছিল, কিন্তু সেই গভীর উপলব্ধি বা শউর ছিল না।
তাহলে এখন প্রশ্ন আসে, চোদ্দশো বছর আগের এই আয়াতটি থেকে আমাদের জন্য কি শেখার আছে? সত্যি বলতে এই আয়াতটি আসলে একটা আয়নার মতো, যা আমাদের নিজেদের দিকে তাকাতে শেখায়।
এই আয়াতটা শুধু অতীতের কোনো গল্প নয়, এটা আমাদের সবার জন্য, এই মুহূর্তের জন্য একটা আয়না, যা আমাদের ভাবতে বাধ্য করে আমরা যে কাজগুলো করছি তার আসল প্রভাবটা কি। আমরা কি আসলে সংস্কার করছি, নাকি নিজেদের অজান্তেই ফাসাদ সৃষ্টি করছি?
তাহলে এই আয়াতের আলোকে আমরা নিজেদের জীবনে কি করতে পারি? এখানে কিছু বাস্তব পদক্ষেপের কথা ভাবা যেতে পারে। যেমন, বিনয়ের সাথে নিজের উদ্দেশ্যকে সবসময় প্রশ্ন করা, বিশ্বস্ত মানুষদের কাছ থেকে সৎ মতামত চাওয়া, নিজের কাজকে দাবির মাধ্যমে নয়, বরং তার আসল ফলাফলের মাধ্যমে পরিমাপ করা। আর সবচেয়ে জরুরি হল আল্লাহর কাছে সেই গভীর উপলব্ধি বা শুয়োরের জন্য দোয়া করা।
আল্লাহর সৃষ্টি চ্যানেলে আমাদের এই যাত্রার উদ্দেশ্যই হল কোরআনের আলোকে নিজেদের নিয়ে এভাবে ভাবা, নিজেদেরকে আরও ভালোভাবে চেনা। এই জ্ঞান অন্বেষণের যাত্রায় আপনিও যদি আমাদের সঙ্গী হতে চান, তাহলে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
আজকের আলোচনা শেষ করার আগে একটি প্রশ্ন রেখে যেতে চাই। আমরা কিভাবে নিশ্চিত করতে পারি যে আমাদের ভালো উদ্দেশ্যগুলো যেন সত্যিই ভালো ফলাফলে পরিণত হয়? আজ আমরা এমন কোনো একটি ছোট পদক্ষেপ নিতে পারি যা আমাদের উদ্দেশ্য আর কাজের প্রভাবকে এক সরল রেখায় নিয়ে আসবে? এই চিন্তাটি আমাদের সবার জন্য রইল।